সবার আগে সামনে যারা দাঁড়িয়ে রয়েছে আমি তাদেরকে বলছি, সবার সৌন্দর্য বাড়ানোর জন্য আপনারা রাস্তাঘাটে যেভাবে বসে রয়েছেন না থেকে আমাদের মাঠে চলে আসুন এবং সুন্দর একটা পরিবেশ তৈরি করুন। মঞ্চে উপবিষ্ট সমস্ত গুণীজনদেরকে সশ্রদ্ধ সালাম জানিয়ে এবং আমার আমার সামনে বসা গুণীজন মানুষ যারা রয়েছেন তাদেরকেও আমি অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানিয়ে আজকের এই মঞ্চ থেকে দু একটি কথা আপনাদেরকে বলবো। আমরা জানি যে আজকে যে সভা অনুষ্ঠিত হয়েছে কি জন্য হয়েছে আমরা প্রত্যেকেই জানি, ওই জন্য দ্বিতীয়বার সেই কথাগুলি বলার কোনো প্রয়োজন বোধ করছি না। আমি শুধুমাত্র একটি কথা বলবো, বর্তমান ভারতবর্ষে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর যে সরকার রয়েছে, সেই সরকার চাইছে ভারতবর্ষের সংবিধানটাকে ধ্বংস করতে। আমাদের ভারতবর্ষের সংবিধানে বলা হয়েছে ভারত সেকুলার রাষ্ট্র। আমরা প্রত্যেকেই জানি মানুষের, প্রত্যেক মানুষের একটা করে রূহ রয়েছে। সেই রূহ যখন চলে যায় আমরা তাকে মৃত বলি। তেমনি আমাদের ভারতবর্ষের রূহ হচ্ছে সেকুলারিজম। বর্তমান ভারতবর্ষের সরকার এই সেকুলারিজমকে খতম করার জন্য উঠে পড়ে লেগেছে। তার জন্যে বিভিন্ন জায়গাতে গোটা ভারতবর্ষে হিন্দু মুসলমানের বিভেদ দাঙ্গা লাগানোর জন্যে বিভিন্ন চক্রান্ত তারা লিপ্ত। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাই, আমরা ভারতবর্ষের নাগরিক, হিন্দু মুসলমান শিখ ইসাই স্বাধীনতার ছিয়াত্তর বছর ধরে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছি। কোথাও হিন্দু মুসলমানের দাঙ্গা এ পর্যন্ত আমরা করতে দিইনি। বিগত কয়েক বছর ধরে বিজেপি সরকার যবে থেকে ভারতবর্ষ ক্ষমতায় এসেছে, তাদের দেশের জনগণের দেওয়ার মতো কিছু নেই, কিছু করেনি এই এতদিন ধরে। তাই জন্য তারা ক্ষমতায় টিকে থাকতে হিন্দু মুসলমানের কার্ড খেলছেন। দুর্ভাগ্য হলে এটাই সত্য যে আমাদের উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে কিছু মানুষ এমন রয়েছে যারা বিজেপির এই ধান্দাবাজিতে পা দিয়ে নিজেদের অস্তিত্ব সংকট করে তুলছে। আমি প্রত্যেক সম্প্রদায়ের মানুষকে বলবো, কোন দেশে যদি জাতি দাঙ্গা হয়, সেই জাতি দাঙ্গাতে যে সমস্ত নেতারা সুরসুরি দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করে, ভালো করে দেখবেন তাদের কিন্তু কোনো ক্ষতি হয় না, ঠিক না? ক্ষতি আমার আপনার গরিব ঘরের মানুষদের সর্বস্ব খুঁয়ে আমরা পথে বসে পড়ি, তাই না? ওই জন্য আমি আপনাদেরকে বলবো, আমরা কোনো সরকারের কাছ থেকে কোনো অনুদান কিছু চাই না। আমরা শুধু সরকারের কাছ থেকে এইটা চাই, সেটি হচ্ছে নিরাপত্তা। আমি একজন দিনমজুর, দত্তপুকুরে কাজে যেতে হয় আমার। আজকে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে কাজে যেতে গেলেও ভয় লাগছে যে আমি সুস্থভাবে বাড়ি পর্যন্ত সন্ধ্যাতে আবার ফিরবো কিনা, তাই না? কোন সরকারের কাছে আমরা কোনো অনুদান, কোনো ভাতা, এই সমস্ত কিছু চাই না। আমরা সরকারকে একটাই কথা বলবো, আমাদের শান্তিতে হিন্দু মুসলমান পাশাপাশি বাস করতে দেন। ডক্টর বি আর আম্বেদকর তিনি আমাদের জন্য একটা সংবিধান রচনা করেছেন। তিনি বলেছেন ক্ষমতার মন্দির হচ্ছে পার্লামেন্ট। বলেন, ক্ষমতার মন্দির কি? আপনারা কথা বলেন, ক্ষমতার মন্দির পার্লামেন্ট। আজকের পেহেলগামে যে হত্যাকাণ্ড, ওয়াকফ সংশোধনী দু হাজার পঁচিশ, আরো বিভিন্ন কত কাণ্ড এই ভারতবর্ষে হয়েছে। আপনারা জানেন, এই সমস্ত যা সংবিধান বিরোধী কাজকর্ম করা হচ্ছে, বিজেপি সরকার যা করছে, এইগুলো হচ্ছে তাদের রাজনৈতিক পলিসি। আদৌ আদৌ তারা এই ওয়াকফ নিয়ে কি করবে ভবিষ্যৎ বলবে। একটু শুনুন।
বিজেপির পলিসি হচ্ছে মানুষের সামনে বিভিন্ন ইস্যু তৈরি করে নিজেদের ভোট ব্যাংক বাড়ানো। তাই জন্য আজকে গোটা ভারতবর্ষ জুড়ে বারবার বিভিন্ন ইস্যু দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। আমি শেষ একটা কথা বলবো, সময় নেই। আমাদের সংবিধান, যেহেতু বি আর আম্বেদকর বলেছেন ক্ষমতার মন্দির হচ্ছে পার্লামেন্ট, আমরা জানি আমাদের সংবিধান আমাদেরকে আঠারো বছর বয়সে ভোট দেওয়ার পারমিশন দেয়, তাই না? আঠারো বছর বয়সে, পনেরো, ষোলো, সতেরো, চোদ্দতে পারমিশন দেওয়া যেত, কিন্তু না আঠারোতে কেন দিল? কারণ হচ্ছে বিজ্ঞান বলে যে মানুষ নরনারী আঠারো বছর বয়স হলে সে সত্য মিথ্যা যাচাই করার মতো তার বিবেক বুদ্ধি তৈরি হয়, সেই জন্য আঠারো বছর বয়স হলে আমাদের ভোট দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, আমরা দেখি ভোটের আগের দিন, ভোটের দুই ঘন্টা আগে একটা একশো টাকার নোট, দুশো টাকার নোট, পাঁচশো টাকার নোটে আপনার আঠারো বছরের চেতনা, আপনার বিবেক, জ্ঞান বুদ্ধি পাঁচশো টাকার নোটের কাছে হেরে যায়। তো আমি আপনাদেরকে বলবো, যদি মনে করেন ভোট একটা দিলাম, উৎসবের মতো দিয়ে আসলাম, কোন এটাই শেষ, একটা কথা শুনে রাখেন, ভোট হচ্ছে আপনার অধিকার। আপনি যদি আপনার অধিকারকে একশো টাকার নোটের কাছে, পাঁচশো টাকার নোটের কাছে বিলিয়ে দেন, আগামী পাঁচ বছরে যে সরকার আপনার উপরে চাপানো হবে, সে যা জুলুম করবে, অত্যাচার করবে, অন্যায় করবে, এইগুলোর জন্য শুধু সরকার দায়ী নয়, আপনারাও দায়ী। বুঝতে পারছেন? ওই জন্যে ভোটটা বিক্রি করার কোনো বিষয় নয়। পার্লামেন্টে যদি আপনি ক্ষমতা না পাঠাতে পারেন, এরকম নিন্দারিয়ার হাজারো মাঠ তৈরি হবে, ব্রিগেড হবে, সরকারের লোক পার্লামেন্টে বসে বসে আপনার আমার বিরুদ্ধে তারা আইন করবে। ওই জন্য আমি আপনাদেরকে বলছি, যদি মনে করেন নিজেদের অস্তিত্ব টেকাতে হবে, নিজের ভোটটা বিবেচনা করে, বুদ্ধি খাটিয়ে, বিবেক লাগিয়ে কাকে দিলে ভালো হয় আপনি তাকে ভোট দেবেন। দিয়ে বিধানসভাতে, লোকসভাতে আপনার প্রতিনিধিত্ব প্রতিষ্ঠিত করবেন। যদি সংখ্যার বিচারে আপনার প্রতিনিধিত্ব প্রতিষ্ঠিত করতে পারেন, নিমদাঁড়িয়ার মাঠে এসে খালি মাঠে আপনার বসার আর কোনো দরকার হবে না। যাই হোক, সামান্য সময়, আরো অনেক বক্তারা রয়েছেন, মূল্যবান কথা বলবেন, আমার আর সময় নেই। আমি যেটুকু বলেছি একটু হলেও আপনারা মাথাটা ঠান্ডা করে পরে চিন্তা করবেন এবং সেই মতো কাজ করবেন। এই বলে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।